আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দুই তিনটে টপিক নিয়ে কথা বলবো। তার ভিতরে হলো ইউএই এর ভিসা সম্পর্কে আর সৌদি আরবে বাংলাদেশ সহ তেরোটি দেশের ভিসা নিষেধাজ্ঞা নিয়ে। তো চলুন তাহলে ফার্স্টে আমি সৌদি আরবের যে বাংলাদেশ সহ তেরোটি দেশের জন্য ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে সেটা নিয়ে বলি, তারপরে ইউএই সম্পর্কে কিছু বলবো, অল্প একটা নিউজ আছে। তো সৌদি আরব প্রত্যেক বছরই হাজিদের মানে সুবিধার্থে কয়েকটা দেশের উপরে ভিসা নিষেধাজ্ঞা দেয় হজের সময়, এটা সবসময় করে। তা এবারও তেরোটা দেশকে নিষেধাজ্ঞা দিচ্ছে, ভিসা নিষেধাজ্ঞা। তো সে দেশগুলা কি কি আমি আপনাদেরকে আহ পড়ে শোনাই, তারপরে বলতেছি বিস্তারিত। বাংলাদেশ ছাড়া রয়েছে পাকিস্তান, মিশর, Bharat, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia ও ইয়েমেন। এই তেরোটি দেশকে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে সৌদি। এটা সীমিত সময়ের জন্য, টেম্পোরারি, মানে জুন পর্যন্ত, বুঝছেন, জুনের মাঝামাঝি পর্যন্ত এই নিষেধাজ্ঞা থাকবে। মানে কত হলো, আহ এটা মূল কারণ হলো হাজিরা যারা হজ করতে আসবে এরা যেন আর ভালো মতো হজ করতে পারে, রিল্যাক্সে, যেন গ্যাদারিং না হয়, জনগণ মানে আলাতুল চলে না যায়। বিশেষ করে বাংলাদেশ, ভারত, ইন্ডিয়া যে দেশগুলো নিষেধাজ্ঞা দিয়েছে তারা জানে এই দেশগুলোর লোকেরা হজের সময় মানে হজের বিষয় ছাড়া ওমরা টোমরা করতে প্রচুর পরিমাণে ওমরা বিষয় বন্ধ, মানে হজের যাত্রী ছাড়া এই সময়গুলোতে এই দেশগুলো থেকে কেউ ওখানে যেতে পারবে না, হজ করতে পারবে না। এটা হইল মূল কথা। কেননা হজের সময় উমরার যাত্রীরা যদি যা ভিড় করে তাহলে পরিবেশটা খারাপ দেখায়। এটা হলো মেইন কারণ, যার কারণে টেম্পোরারিটা দিছে। তবে এখন যাদের এই মুহূর্তে আহ ভিসা আছে, উমরা ভিসা, তারা চাইলে তারা চাইলে আপনার তেরো তারিখের মধ্যে, তেরো এপ্রিলের মধ্যে উমরা করে নিতে পারবে। এরপরে আর তারাও ঢুকতে পারবে না। মানে টোটালি সকল ধরনের ভিসা বন্ধ মক্কা মদিনায়, মানে হজের ওইখানে। শুধুমাত্র যারা হজ করবে এরা ছাড়া, শুধুমাত্র যারা হজ করবে এরা যেতে পারবে। এরা বাংলাদেশি হোক আর এই নিষেধাজ্ঞা যে সকল দেশকে দিছে এসব দেশের হলেও সমস্যা নাই, কারণ তারা হজ করতে যাবে। অন্য সকল ভিসা বন্ধ, মক্কা মদিনায় যাওয়া যাবে না। এই হলো একটা অবস্থা সৌদি আরবের নিষেধাজ্ঞা, এটা সাময়িক চলে যাবে। দ্বিতীয়ত আসি, গুঞ্জন উঠতেছে যে সংযুক্ত আরব আমিরাতের দশ তারিখে ট্রান্সফার খুলে দিবে। আমি কয়েকটা পেজও দেখলাম, কয়েকজনের ব্যক্তিগত, এগুলা কোনো ভেরিফাই পেজ না এবং কোনো নিউজ না, এটা মানুষ ব্যক্তিগতভাবে কয়েকজনে গুঞ্জন তুলছে বা কয়েকজন বলতেছে, কোত্থেকে জানছে আমি শিওর জানি না, তবে এগুলা কোনো কথা না, এটার কোনো ভিত্তি নেই। দশ তারিখ থেকে ট্রান্সফার খুলবে এসে বংশং এগুলা এগুলা নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না। যতক্ষণ না পর্যন্ত কোনো সংবাদ মাধ্যম বা কোনো ভেরিফাই নিউজ এটা নিয়ে নিউজ করতেছে না, ততক্ষণ পর্যন্ত এরকম স্ট্যাটাস দেখে, ভিডিও দেখে, ফেসবুক ইউটিউব দেখে বিশ্বাস করবেন না যে ট্রান্সফার খুলবে, আসো টাকা দাও, ক্যান্সেল হয়ে যাও। যারা বর্তমানে এখানে আছেন ক্যান্সেল হতে খুবই সাবধান, কেননা ক্যান্সেল হওয়ার পরে ভিসা লাগতেছে কিন্তু মন মতো লাগতেছে না। বিশেষ করে গড়ে সবাই আরবির ভিসা লাগাইতেছে, যারা ক্যান্সেল আছে কিছু করার নাই, আরবির ভিসা খোলা আছে, আরবির ভিসা লাগাইতে হবে ঘরে। তা আরবি যদি ভালো হয় ছেড়ে দিল, আরবি যদি ভালো না হয় ভিসা লাগাই দিই দুই তিন মাস পরে আবার আরবির মন চাইছে এটা ক্যান্সেল করে দিব, আরেকজনটা লাগাইবো, ওইটা একটা রিস্ক। তো সুতরাং যারা এখনো মনে করেন মানে ক্যান্সেল হয়ে যাবেন, তারা এখনো ক্যান্সেল হয় না, অপেক্ষা করেন, দেখেন সিচুয়েশন কি হয়। যদি ট্রান্সফার খোলে তাহলে তো কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ সবাই হবেন। আর যদি ট্রান্সফার না খোলে এরকম মানুষের কথা গুঞ্জন শুনে ভুলেও ক্যান্সেল হবেন না, কারণ ক্যান্সেলের এটার কোনো অথেন্টিক প্রমাণ নাই যে দশ তারিখে খুলে দেবে। এগুলো হলো সব মানুষের বানানো। এরকম আমি আপনার আমার মতো আপনার মতো সাধারণ পাবলিকরা ভিডিও করে মারে দিতেছে দশ তারিখে ট্রান্সফার খুলতে পারে পারে, এটা কোনো কথা হলো? পারে নাও পারে, খুলবে এরকম কোনো নিউজের মানে যদি সত্যতা থাকে তাহলে ওকে এটা বিশ্বাস করবেন। তো সুতরাং ট্রান্সফারের বিষয়টা আপনারা মাথায় নেবেন না, এগুলো যখন খুলবে খুললে দেখা যাবে। তারপরে আসেন আজকে গালফ নিউজে নিউজ করছে কি, চারটে স্টেপে ফ্যামিলির জন্য ভিসার জন্য আবেদন করতে পারবে, ভিজিট ভিসা তিরিশ দিন, নব্বই ষাট দিন, নব্বই দিন। এই চারটে স্টেপ কি কি সেটা ডিটেলস বলা আছে ওদের নিউজে, আজকে নিউজ করছে। তো এটা এরা তারা বলছে যে কেউ কোথাও যাওয়া লাগবে না, এটা ওই আইসি যে একটা অ্যাপস আছে ইউএই, ওইটার মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো স্টেপ বাই স্টেপ ওখানে যাইতে বলছে তারা, যদি কারা অ্যাপ্লাই করে। কিন্তু এখানে আমি খোঁজাখুঁজি করে দেখলাম সে আগের মতো বাংলাদেশের কোনো নামে নাই। তো যদি বাংলাদেশের নাম না থাকে তাহলে তো এটা বাংলাদেশের জন্য না, তা যেটা বাংলাদেশের জন্য না সেটা বলে কোনো লাভ আছে? সুতরাং যে এইসব নিউজ দেখে অনেকে মনে করবে যেন কি ভিসা খুলে দিছে। আমি নিজেও ফার্স্টে ফার্স্টে এরকম মনে করছিলাম, এখন না, আরো আগে মনে করছিলাম। পরে এখন থেকে এ ধরনের কোনো নিউজ পাইলে আগে আমি ওখানে যাচাই করে দেখি এটা কোন দেশের জন্য, বাংলাদেশের জন্য কি নাম উল্লেখ করা আছে না, বাংলাদেশের নাম মেনশন করা নাই, উল্লেখ নাই, তার মানে এটা তাদের জন্য যাদের এই দেশে ভিসা নিষেধাজ্ঞা নাই ইউএইর, তাদের জন্য এইভাবে অ্যাপ্লাই করতে বলছে, আত্মীয় স্বজন, ফ্যামিলি, বন্ধু বান্ধব এদের জন্য। কিন্তু যাদের ভিসা নিষেধাজ্ঞা আছে এদের নাম উল্লেখ না করলে মনে করবেন এটা তাদের জন্য নয়, প্রযোজ্য নয়। যেমন বাংলাদেশের জন্য এটা প্রযোজ্য নয়। আজকে গালফ নিউজ আপনি পেজে গেলে দেখবেন যে এটা নিউজ করছে তারা, যে কিভাবে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কে কার জন্য অ্যাপ্লাই করবে, কতদিন অ্যাপ্লাই করবে, ডিটেলস দেওয়া আছে। কিন্তু এটা আমাদের জন্য না, বাংলাদেশিদের জন্য না, সুতরাং বিভ্রান্ত হবেন না। আর বর্তমানে সিচুয়েশন প্রচুর গরম শুরু হয়ে গেছে, হোটেল টোটেল আস্তে আস্তে চাহিদা কমে যাচ্ছে। যারা ফ্রি ভিসা আছে, কাজ জানা আছে তারা করতে পারতেছে, কাজ জানা না থাকলে ফ্রি ভিসার লোকের কাজ কমে যাবে এখন। আর কোম্পানি যারা আছে তারা তো বেঁচে থাকলে ডিউটি যেতে হবে, তাদের কোনো উপায় নাই বা তাদের কোনো কাজের ইয়েও নাই, মিসও নাই। ভালো কোম্পানি হলে, নর্মাল কোম্পানি হলে তাদের আবার ভিন্ন হিসাব, কোম্পানি কাজ টাজ অনেক সময় দিতে পারে না এই সময়টাতে। তারপরে আসি ইউএইতে বর্তমানে ট্রান্সফার আরবির ঘরে ভিসা হচ্ছে, মানে আরবির ঘরে লাগাইতে পারতেছে মানুষ যারা বর্তমানে ক্যান্সেলে আছে তারা, অন্যথায় ভিসা সকল ভিসা বন্ধ আছে আগের মতো। এই হলো অবস্থা। ভালো থাকেন, সুস্থ থাকেন। আহ যদি এরকম কোনো নিউজ পাই ভিসার চালু হয় তাহলে অবশ্যই জানাবো। আল্লাহ হাফেজ। আবুধাবি থেকে আমি শহীদুল ইসলাম।